আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের bangla বই পৃষ্ঠা একশো সাতাশ একশো আঠাশ এর প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন না থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। তোমরা যেখানে সাধ কবিতায় ছয় দশমিক এক দশমিক নয় জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। তোমরা যেখানে সাধ কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। প্রিয় শিক্ষার্থী, এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমি এই বাংলার পারে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছেন? নমুনা উত্তর হচ্ছে, আমি এই বাংলার পারে রয়ে যাব কবি একথা বলেছেন কারণ তিনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসেন, তাই সবাই এই দেশ ত্যাগ করলেও তিনি এদেশেই রয়ে যেতে চেয়েছেন। তিনি ভোরের বাতাসে কাঁঠাল পাতার ঝরে পড়া দেখতে চেয়েছেন, সন্ধ্যাবেলায় শালিকের হিজল বনে লুকাতে দেখতে চেয়েছেন, গৃহবধূর হাঁস ধরে নিয়ে বাসায় ফেরা, তারপর কুয়াশার ভেতর নিরুদ্দেশে হারিয়ে যাওয়া দেখতে চেয়েছেন। তিনি জানেন এসবই তিনি খুঁজে পাবেন বাংলার তীরে, তাই তিনি এদেশ ত্যাগ করে অন্য কোথাও যেতে চাননি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের এক নং প্রশ্নের উত্তর। এবার আমরা দুই নং প্রশ্নে চলে যাই। দেশপ্রেম। দুই নং প্রশ্ন হচ্ছে, দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি? এই কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে? দুই নং উত্তর, দেশপ্রেম হলো নিজের দেশের প্রতি, জাতির প্রতি, ভাষার প্রতি গভীর আকর্ষণ অনুভব করা। দেশের প্রতি প্রবল অনুরাগ, নিবিড় ভালোবাসা ও অনুগত্যকে দেশপ্রেম বলে। আমার মতে জন্মভূমির স্বার্থে নিজেকে উৎসর্গ করার সাধনাই দেশপ্রেম। এই কবিতায় বাংলাদেশের প্রকৃতির প্রতি ভালোবাসা প্রকাশের মাধ্যমে কবির দেশপ্রেম প্রকাশ পেয়েছে। তাই প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবেসে কবি আমৃত্যু এদেশে রয়ে যেতে চেয়েছেন। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের দুই নং প্রশ্নের উত্তর। এবার আমরা তিন নং প্রশ্নে চলে যাই। প্রশ্ন তিন, বাংলাদেশে প্রাকৃতিক পরিবেশের কোন দিকগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে? প্রিয় শিক্ষার্থী, নমুনা উত্তর হচ্ছে, ষড়ঋতুর দেশ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। এদেশের সবুজ বনানী, নদ নদী, পাহাড় পর্বত, বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখে আমার চোখ জুড়িয়ে যায়। এদেশে বারো মাসে ছয়টি ঋতু অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং অনাবিল সৌন্দর্য উপহার দেয়। প্রতিটি ঋতুতে প্রকৃতির পরিবর্তন হয়, ক্ষণে ক্ষণে আকাশের রং বদলায়।
প্রকৃতির এই পট পরিবর্তন আমার হৃদয় আনন্দে ভরিয়ে তোলে। গ্রীষ্মের প্রচণ্ড রোদের সঙ্গে সামিতের স্নিগ্ধ ছায়ায়, বর্ষার হৃদয় আকুল করা বর্ষণ, শরতের স্নিগ্ধ সাদা কাশফুল আর নীল আকাশ, হেমন্তের নতুন ফসলের গন্ধ, নবান্ন উৎসব, শীতের রিক্ততা, পিঠেপুলি খাওয়ার ধুম আর বসন্তের ঝিরিঝিরি বাতাস আর রঙিন প্রকৃতি আমার এদেশের প্রকৃতির প্রতি ভালোবাসা বহুগুণে বাড়িয়ে তোলে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের তিন নং প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমার মতামত কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।